ছয় জনকে যে সিকিউরিটি দেওয়ার আগে একটা ছেলে মুগ্ধ নামে একজন কোয়ার্ডিনেটার ছিল ও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে দিয়ে বলেছে আন্দোলনে দুর্বৃত্তরা ঢুকে গিয়েছে পরের দিন কিন্তু ওকে মৃত অবস্থায় পাওয়া যায় সন্দেহ করা হচ্ছে ওকে খুন করা হয়েছে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয় আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসেনি ছয় জনকে যে সিকিউরিটি দেওয়ার আগে একটা ছেলে মুগ্ধ নামে একজন কোয়ার্ডিনেটার ছিল ও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে দিয়ে বলেছে আন্দোলনে দুর্বৃত্তরা ঢুকে গিয়েছে পরের দিন কিন্তু ওকে মৃত অবস্থায় পাওয়া যায় সন্দেহ করা হচ্ছে ওকে খুন করা হয়েছে তার প্রেক্ষিতে এই ছজনকে এই নিরাপত্তা এখন আপনারাই বলেন সরকার কি অপেক্ষা করবে এই ছয়জনকে দুর্বৃত্তরা মেরে ফেলবে নাকি সরকার ওদেরকে সেফটি প্রোভাইড করবে ও ওর বাবা মা এসে বলছে ছেলে ভালো ভালো আছে মা বলছে মেয়ে ভালো আছে এই আইনজীবীরা কিভাবে জানেন যে যে মিছিল হবে তারপর গুগলি করা হবে এই জন্য আমরা বলেছি যারা গণতন্ত্র তদন্ত কমিশন করছেন একটা বিশ্বাস গোষ্ঠী যারা এই সব সবসময় দেখা যায় যে এই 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 ধরনের ক্ষেত্রে একটা কেওয়ার সৃষ্টি করা চায় তারাই গণতন্ত্র কমিশন করেছেন তারাই রিপ্রেশন ফাইল করেছেন ছাত্ররা কিন্তু এসে বলেন আমরা বিক্ষোভ করতে বাধাগ্রস্ত হয়েছি আমাদের সহকর্মী এই সুপ্রিম কোর্ট বারের আইনজীবী আখি আকান্তি তাকে আমরা সবাই চিনি সে এখানে নিয়মিত প্র্যাকটিস করে তার স্বামীর কথা সে পরিচয় দিচ্ছিল যে একদিনও গলা উঁচু করে তিনি কথা বলেননি শেরপুরে ছিলেন তার সন্তানকে স্নান করাচ্ছিলেন দুপুরবেলা একশো পুলিশ এসেছে তাকে ধরে নিয়ে গেছে গায়ে কাপড়টা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি কেন নেওয়া হয়েছে জানেন কারণ সেই আখির স্বামীর ভাই নাকি বিএনপি করেন এবং আজকে একই কার্ড খেলা হচ্ছে যে আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী সারা আপা তার বাবা ডক্টর কামাল হোসেন হ্যাঁ তাকে নিয়েও আজকে প্রশ্ন উঠছে এবং আমরা নাকি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করতে এখানে এসেছি লিপি আপা আরো ভালো বলবেন সেদিন সকাল সোয়া নটায় যেদিন কালকে আমরা তো এই পিটিশন দায়ের করলাম লিপি আপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার এদেরকে তো আবার গুলি করবে আমরা কি কিছু করতে পারি না এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয় আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি